ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu র নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভা। আগামী উনিশ জানুয়ারি থেকে চুক্তিটি কার্যকর হবে। শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা এই চুক্তি অনুমোদন করেছে। আগামী রোববার থেকে যুদ্ধবিরতি হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu. মার্কিন সংবাদমাধ্যম সিএনএন জানিয়েছেন, তিনটি ধাপে অন্তর্ভুক্ত যুদ্ধবিরতির প্রথম ধাপটি ছয় সপ্তাহের তথা বিয়াল্লিশ দিনের একটি প্রাথমিক যুদ্ধবিরতির সময় নির্ধারণ করা হয়েছে। এই সময়কালে তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে, যাদের মধ্যে নারী, শিশু ও পঞ্চাশ বছর বয়সী পুরুষ রয়েছেন। অন্যদিকে ইসরায়েলের কারাগার থেকে সাতশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। আরও বলা হয়েছে, ইসরায়েলের সরকার একটি যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তির অনুমোদন করেছে। এর ফলে রোববার থেকে চুক্তিটি কার্যকর হওয়ার পথ প্রশস্ত হয়েছে। দুজন মার্কিন কর্মকর্তার বরাতে সিএনএন জানায়, পঁচানব্বই ফিলিস্তিনির বিনিময়ে তিনজন ইসরায়েলি বেসামরিক নারী বন্দী মুক্তি পেতে যাচ্ছে। যুদ্ধবিরতির সাত দিনের মধ্যে খোলা হবে রাফা সীমান্ত। আহত ফিলিস্তিনিরা চিকিৎসার জন্য গাজার বাইরে যেতে পারবেন। এছাড়া মিশর গাজার মধ্যে ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি বাহিনীর পঞ্চাশ দিনের মধ্যে পুরোপুরি সরে যাওয়ার কথা রয়েছে। দ্বিতীয় ও তৃতীয় ধাপ কবে শুরু হবে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে বিরতির প্রথম স্তর শেষ হওয়ার আগেই। এ চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি নেতার বরাত দিয়ে বিবিসি জানায়, বিরতির ষোলতম দিন থেকে এ বিষয়ে আলোচনা শুরু হবে বলে আশা করা যাচ্ছে। তবে বাইডেনের দাবি, বিরতির দ্বিতীয় পর্যায়ে স্থায়ীভাবে যুদ্ধ শেষ হবে গাজায়। Desk report, Metro T V.